একটি মহিষের দাম উঠেছে ত্রিশ কোটি টাকারও বেশি, তবুও মহিষটিকে বিক্রি করছেন না এর মালিক। কারণ মহিষটির শুক্রাণু বিক্রি করেই মাসে চার থেকে পাঁচ লাখ রুপি আয় করছেন তিনি। শক্তি, সামর্থ্য এবং আকারের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচিত হচ্ছে গৃহপালিত এই প্রাণীটি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আমাদের দেশে গৃহপালিত পশু হিসেবে মহিষের চেয়েও গরু অনেকটা জনপ্রিয়। কিন্তু প্রতিবেশী দেশ ভারতে মহিষের বেশ জনপ্রিয়তা রয়েছে। সম্প্রতি ভারতের কয়েকটি কৃষি মেলায় ঝড় তুলেছে হরিয়ানার কালো রঙের একটি মহিষ। শুধু তাই নয়, শক্তি, সামর্থ্য এবং আকারের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচিত হয়েছে মহিষটি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুসারে আনমোল নামের এক হাজার পাঁচশো কেজির এই মহিষটির দাম তেইশ কোটি রুপি পর্যন্ত উঠেছে। তা সত্ত্বেও এটিকে বিক্রি করবেন না তার মালিক, কারণ মহিষটির শুক্রাণু বিক্রি করেই তিনি মাসে চার থেকে পাঁচ লাখ রুপি আয় করছেন। বিশেষ এই মহিষটির খাবার দাবারও বেশ রাজকীয়। এর মালিক গিল এটির খাবারের পেছনে প্রতিদিন দেড় হাজার রুপি খরচ করেন। মহিষটির খাবার তালিকায় রয়েছে ড্রাই ফ্রুট ও উচ্চ ক্যালোরিযুক্ত খাবার। এটি প্রতিদিন দুশো পঞ্চাশ গ্রাম বাদাম, ত্রিশটি কলা, চার কেজি ডালিম, পাঁচ কেজি দুধ ও বিশটি ডিম খায়। এসব খাবার খাওয়ায় বিভিন্ন মেলা ও প্রজননের জন্য সবসময় প্রস্তুত থাকতে পারে মহিষটি। মহিষটির মালিক এর যত্নে কোনো ত্রুটি রাখেন না। এটিকে প্রতিদিন দুইবার গোসল করানোর পর এর শরীরে বাদাম ও সরিষার তেল মেখে দেওয়া হয়।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তবে মহিষটির এত দাম হওয়ার মূল কারণ হল এটির শুক্রাণু। সপ্তাহে দুইবার এটির বীর্য সংগ্রহ করা হয়, আর ব্রিডারদের কাছ থেকে এগুলো বিক্রি করে প্রতি মাসে আয় হয় চার থেকে পাঁচ লাখ রুপি। মূলত মহিষটির সৌন্দর্য দেখে এটির দাম তেইশ কোটি রুপি পর্যন্ত উঠেছিল। তবে এটিকে বিক্রির কোনো ইচ্ছে নেই এর মালিকের, কারণ মহিষটিকে তিনি তার পরিবারের সদস্য হিসেবেই দেখেন। BIJOY T V news desk.